রহিম। আমি বিভিন্ন হাসপাতালে গেছিলাম আমার হাঁটুতে ব্যথা লইয়া, অনেক হাসপাতালে গেছি, আমার হাঁটুতে ব্যথা ভালো হয় না। আমি স্যারের জায়গাতে আলহামদুলিল্লাহ আইছি। আল্লাহ আমার হাঁটুতে অপারেশন করাইতে বলছে বিভিন্ন হাসপাতালে, আমি অপারেশন করাই না, আমি স্যারের ওষুধ খাইয়া আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আল্লাহ আমার সুস্থ রাখছে। মানে আমি এই পর্যন্ত, কারণ আমি বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরিয়া আমি কোনো ফয়দা পাই না। আমি স্যারের কাছে আয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো হয়েছি। আল্লাহ তাআলা আমার যে অনেক ভালো করছে। আমার দুইটা বাচ্চা আছে, অনেক আমি কান্দাকাটি করছি, কিন্তু স্যারের দ্বারা আমি আয়া অনেক উপকার পাইছি। আল্লাহ তাআলা আমার অনেক স্যারের উসিলা আমার অনেক ভালো করছে। আর নইলে তো আমি তো পঙ্গুর মতন থাকতাম। আল্লাহ তাআলা আমার অনেক সুস্থ করে এই পর্যন্ত রাখছে।
আমার ছবি নিতেছেন কে?
না, আপনি তো আমার রুগী, সেজন্য দেয় আর কি।